পোলট্রি ফিড উৎপাদন ও বাজার ব্যবস্থাপনায় শুভঙ্করের ফাঁকি। ডিম মুরগির দাম বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ডিম মুরগি উৎপাদন করতে পঁচাত্তর পার্সেন্ট ফিডের প্রয়োজন হয়। ফিডের সংকটটা তৈরি হয় দুই হাজার বাইশ সাল থেকে, যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয় তখন আন্তর্জাতিক বাজার বেড়ে যায়। আন্তর্জাতিক বাজার বেড়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের বাজারে ফিডের দাম বেড়ে যায়। আন্তর্জাতিক বাজারে দুই হাজার বাইশ সালে ফিডের দাম কমে যায়, কিন্তু বাংলাদেশে দুই হাজার তেইশ সালেও ফিডের দাম বাড়ে। তেইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ফিডের দাম বাড়েনি, তবে ফিডের দাম গত সরকার পরিবর্তন হওয়ার পরে এক টাকা থেকে দুই টাকা পার কেজিতে কমছে। এখন মূল কথা হলো, এক কেজি ফিড উৎপাদন করতে ষাট পার্সেন্ট ভুট্টার প্রয়োজন হয়, পঁচিশ পার্সেন্ট সয়াবিন প্রয়োজন হয় এবং অন্যান্য প্রয়োজন পণ্য আমাদের প্রয়োজন হয় প্রায় পনেরো পার্সেন্ট, পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট। তো যখন ভুট্টা এবং ভুট্টার দাম ছিল তেতাল্লিশ টাকা, সয়াবিন মিলের দাম ছিল বিরাশি থেকে চুরাশি টাকা, তখন পোলট্রি ফিডের দাম বাড়ানো হয় পার বস্তা পঞ্চাশ কেজির বস্তা ছত্রিশশো টাকা। কিন্তু এখন পার কেজি ভুট্টার দাম হচ্ছে, সিজনে ভুট্টা কিনছেন কোম্পানি বাইশ থেকে চব্বিশ টাকার ভিতরে, কিন্তু বর্তমানে ভুট্টার দাম হচ্ছে প্রায় তিরিশ থেকে বত্রিশ টাকা। সয়াবিন মিলের দাম হচ্ছে আশি থেকে ষাট থেকে বাষট্টি টাকা। এখন কেন ফিডের দাম কমছে না? অতএব ফিডের দাম নিয়ে শুভঙ্করের ফাঁকি দেওয়া হচ্ছে, প্রতারণা করা হচ্ছে প্রান্তিক খামারিদের সাথে, প্রতারণা করা হচ্ছে দেশের আঠারো কোটি কোটি জনগণের সাথে। ডিম মুরগির উৎপাদন খরচকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, বাজারে ডিম মুরগির দাম বেড়ে যাচ্ছে, তবুও প্রান্তিক খামারিরা ন্যায্য মূল্য না পেয়ে উৎপাদন থেকে সরে যাচ্ছে। এবং এটা আর্টিফিশিয়ালি কয়েকটি কোম্পানি যোগ সাজস করে এই কাজটি তারা করছেন এবং তারা নতুন পলিসি দিয়ে ডিম মুরগির দামকে অতিরিক্ত বাড়িয়ে দিচ্ছেন। নতুন পলিসি দিয়ে প্রান্তিক পর্যায়ের খামারিদের উৎপাদনকে তাদের হাতের মুঠে নিতে চাচ্ছেন। এবার আসেন শুভঙ্করের ফাঁকি কি, সেটা হচ্ছে চুক্তিভিত্তিক খামার। চুক্তিভিত্তিক খামার হলো কন্ট্রাক্ট ফার্মিং, যেটা প্রান্তিক খামারি ডিম মুরগি উৎপাদন করবে, বাজারজাত করবে কর্পোরেট গ্রুপগুলো।
তাদের যা মন চায় তা বাজারজাত করবে। এখন একটা কন্ট্রাক্ট খামারির জন্য, যে প্রান্তিক খামারি কোম্পানির সাথে যুক্ত হয়ে কন্ট্রাক্ট ফার্মিংয়ে উৎপাদন করবে, তার জন্য একটি বাচ্চা, মুরগির বাচ্চা সারা বছরের জন্য পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। এক কেজি পোলট্রি ফিডের মূল্য তাদের জন্য পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। এবং যারা তাদের সাথে যুক্ত হবে না তাদের জন্য এক কেজি পোলট্রি ফিডের মূল্য সত্তর থেকে বাহাত্তর টাকা। একটি বাচ্চার মূল্য কখনো ষাট টাকা, কখনো একশো টাকা। এভাবে করে ইচ্ছাকৃতভাবে তারা খামারিকে সহযোগিতা করার নামে, বন্ধ খামারিকে ফিরিয়ে আনার নামে তারা কিন্তু শিল্পকে দখল করে নিচ্ছেন এবং প্রান্তিক খামারিদেরকে উৎপাদন থেকে সরিয়ে দিতে বাধ্য করছেন। আমি সকল সরকারের সকল মহলকে আহ্বান জানাচ্ছি, কোম্পানিগুলোকে লাগাম টানুন, সরকারি কর্মকর্তা যারা এদের সাথে যুক্ত আছেন তাদের লাগাম টানুন এবং পোলট্রি শিল্পে একটি শৃঙ্খলা ফিরিয়ে আনুন, ডিম মুরগির বাজারে স্বস্তি ফিরিয়ে আনুন। আর ডিম মুরগির বাজারে স্বস্তি ফিরিয়ে আনতে প্রান্তিক খামারিদের প্রয়োজন হবে, কারণ প্রান্তিক খামারিরা ডিম মুরগির চাহিদার আশি পার্সেন্ট উৎপাদন করে। কর্পোরেট গ্রুপগুলো কিন্তু বাজারে সিন্ডিকেট করতে পারবে, পোলট্রি ফিডে সিন্ডিকেট করতে পারবে, মুরগির বাচ্চার সিন্ডিকেট করতে পারবে, ডিম মুরগির দাম বাড়িয়ে সিন্ডিকেট করতে পারবে, কিন্তু তারা বাজারের চাহিদা পূরণ করতে পারবেন না, কারণ তারা মাত্র বিশ পার্সেন্ট উৎপাদন করেন ডিম মুরগি এবং পোলট্রি ফিড উৎপাদন করেন তারা শতভাগ। আমি সরকারের ঊর্ধ্ব মহলে যারা আছেন তাদেরকে বলতে চাই, প্রান্তিক পর্যায়ের বন্ধ খামারিগুলোকে টিকিয়ে রাখতে, উৎপাদনকে ঠিক রাখতে, সাপ্লাই চেনকে ঠিক রাখতে আমরা পোলট্রি ফিডের সিন্ডিকেটকে ভেঙে দিব এবং পোলট্রি ফিডে যে শুভঙ্করের ফাঁকি দেওয়া হচ্ছে এটাকে তদারকি করা হোক এবং তারা সরকারের কাছ থেকে সকল সুযোগ সুবিধা নিচ্ছেন এবং আমদানি নির্ভরতা মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। মূলত দেশীয় পণ্য থেকে বিরানব্বই পার্সেন্ট ফিড উৎপাদিত হয়, এইট পার্সেন্ট যেটা উৎপাদন আমদানি করেন সেটা হচ্ছে লাইমস্টোন পাথর, যার মূল্য মাত্র দশ টাকা কেজি, এবং কিছু মেডিসিন। অতএব কিছু মেডিসিন আর লাইমস্টোন পাথর আমদানি দেখিয়ে এইট পার্সেন্ট তারা ফিডের দাম বাড়াবেন, আর ষাট পার্সেন্ট প্রায় ষাট পার্সেন্ট ভুট্টার প্রয়োজন হয়, যেটা শতভাগ আমাদের দেশে উৎপাদিত হচ্ছে। আমরা বলতে চাই, এই সিন্ডিকেটকে ভেঙে দেওয়া হোক। এই সিন্ডিকেটকে না ভাঙতে পারলে একটি শিল্প টিকে থাকতে পারবে না, প্রান্তিক পর্যায়ের শিল্পটা টিকবে না। আর প্রান্তিক পর্যায়ের যে শিল্প আছে, প্রান্তিক খামারি আছে, প্রান্তিক উদ্যোক্তা আছেন, এদের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোক যুক্ত আছে। অতএব পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোকের যে একটি কর্মসংস্থান, এটিকে রক্ষা করতে হলে গুটি কয়েক কোম্পানির কোমরে দড়ি বাঁধতে হবে। তাদেরকে বাছাই করে, চিহ্নিত করে, তদন্ত করে আইনের মাধ্যমে জেলখানায় ঢুকাতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।